Hey everyone, welcome to our new blog. শুভ মহালয়া সবাইকে। ছোট্ট মা দুর্গা আজকে ভীষণ ব্যস্ত, তার জন্য সাজুগুজু করতে পারেনি বেশি, তাই যেরকমটা পেরেছে কাজের ফাঁকে অল্প একটু সেজে গুজে বাইরে বেরিয়ে চলে এসেছে। মা দুর্গা কি শুধু অসুর বধ করে নাকি? মা দুর্গার অনেক কাজ রয়েছে, কিন্তু তার মধ্যে যদি এরকম একটা দুষ্টু গোপাল থাকে তাহলে তো আর মা দুর্গার কাজের শেষ নেই।
কি কোনটা কি হয়েছে দুদু?
কিসে এত ব্যস্ত সেটা নয় তোমাদের পরেই জানাই। তার আগে দেখে নাও আমাদের এই মিষ্টি দুর্গাটা কত সুন্দরভাবে একা একা নিজে নিজে সাজুগুজু করেছে, আর এই দুষ্টু গোপাল ভাইয়ের সাথে খেলায় মেতে উঠেছে।
একটু ছবি তুলতে দাও, ডিস্টার্ব করে।
ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে মহালয়টা দেখবো ভোরবেলায়, কিন্তু তার আর উপায় কি? আমার দুষ্টু গোপালটা তো আমাকে ছাড়ছিলই না, না ঘরের বাইরে যাবে, শুধু ঘুমো আর শুধু ঘুমো।
এখানে এসে দিদির পাশে ঘোর,
আর এইদিকে ছোট্ট দুর্গা দিদুকে বলে রেখেছিল রাতে যে আমাকে ভোরবেলায় ডেকে দেবে।
এখানে এসে ঘোরো ঘোরো, এদিক দিয়ে ঘোরো।
দিদু তো সকাল ভোরবেলার থেকেই ডাকছে, কিন্তু ছোট্ট দুর্গা তো আর ঘুম ভাঙার উপায় নেই, সে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে দেখতেই অসুরকে বধ করে ফেললো।
ওরে বাবা রে। মা ওকে তাই দাও, ভয় দেখিয়ে দাও।
তাই ঘুম চোখে স্বপ্নে অসুরকে বধ করে জেগে উঠে চলে গেল ফুল কোড়াতে।
রেখে দাও।
নানা রকমের ফুল, তার মধ্যে শিউলি ফুলটা কিন্তু মেন।
মা দুর্গাকে বল দাও, মা দুর্গাকে বল দাও।
শিউলি আরো অনেক রকমের ফুল রয়েছে, সেটা নয় তোমাদের পরে দেখাই।
এ না, মা দুর্গা ব্যাট,
ওই যে দেখো নিজে একা একা শিউলি ফুলের মালা পরে বানিয়েছে, সেটাই আবার পরে নিয়েছে।
মা দুর্গা ব্যাট খেলবে, ব্যাট বল খেলবে।
আর এই দেখো মা দুর্গা আর দুত্তু গোপাল ব্যাট বল খেলছে।
এই এই ঠিক না, ঠিক না, মা দুর্গা ব্যাট বল খেলে নিক, তারপর অসুরবাদ করবে।
একটু যে সুন্দর করে ছবি তুলবো তার উপায় নেই, একটুও তো ভালোভাবে দাঁড়াবে না। আর মা দুর্গাকেও ছবি তুলতে দেবে না, না ভিডিও করতে দেবে। ব্যাট বল নিয়ে এসেছে মা দুর্গার সাথে, এখন আর ব্যাট বলই খেলতে হবে।
পড়েই গেল,
মিউ বাবুকে তো একটুও পাত্তা দিচ্ছে না, এখন মা দুর্গার সাথেই মেতে রয়েছে।
আবার ফেলে দিলে। হ্যাঁ,
পৃথিবীতে দেবো শিব ঠাকুরকে একটু মারে। এটা কি শিব ঠাকুর, গণেশ নাকি কার্তিক? সব কটা একসাথে।
সব মিক্সড, ও তো সব মিক্সড। ও মা,
এটা এটা কার্তিক, এটা গণেশ, মাঝখানটা শিব।
ও মা,
এইদিকে কেন ফেলছিস? মা মা
মা বলো।
ধরতে পারে না, ধরে নিয়েছে। চলো খেয়ে নিয়ে এবার। টাটা বাবাই, টাটা বাবাই বলে দাও, বাবাই টাটা বাবাই বলো। বলে বাবালে চলো। চলো না বল। ওরে বাবা রে বাবা রে বাবা রে, বল চলে গেল। কোনটা কি দিদি? এই ওরে বাবা রে।
বলেছিলাম না মা দুর্গার অনেক কাজ, এই দেখো কত কাজ। কালকের থেকে আজকে পর্যন্ত এই ফুলগুলো জোগাড় করেছে। শিউলি ফুল, নারকেল ফুল, নয়নতারা, টগর ফুল, জবা ফুল, বাড়ির বাইরে থেকে, পাশের বাড়ি থেকে, সব জায়গা থেকে ওই ফুলগুলো নিয়ে এসেছে। এই ফুলগুলো নিয়ে এক একটা করে বুফে বানাচ্ছে, গিফট দেবে বলে, মহালয়ার গিফট। আর কাদের দিয়েছে গিফটটা চলোই দেখা যাক। তার আগে তোমাদেরকে অনেক অনেক thank you আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আর পুটুসকে অনেকটা ভালোবাসার জন্য, আর পুটুসের তরফ থেকেও পুটুসের আঙ্কেল আন্টিদের অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো কাদের দিয়েছে।
তোমার হাতে
আমি যে রবিবারে আঁকার ক্লাসটা করাই, আজকে যেহেতু রবিবার ছিল, অনেক স্টুডেন্ট ছিল, ওদেরকেই দিয়েছে এই মহালয়ার গিফট।
কি বাবা এগুলো? ফুল কে দিয়েছে? দিদি ভাই। একে মহালয়ার গিফট, সবাইকে মহালয়ার গিফট দিয়েছে, দেখেছো?
সো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা ভালোভাবে কাটিও।
Thank you.
আবার পরে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।
কি মহালয়ার গিফট ফুল? Thank you. হ্যাঁ এই।